নমস্কার, আগের বছরে দোল উৎসব 1430 উপলক্ষে আমি আমার চ্যানেলে প্রথম কন্টেন্ট ভিডিও পোস্ট করা শুরু করেছিলাম। আজকে তার এক বছর পূর্তি হলো, মানে উৎসব উপলক্ষে দোল উৎসব তো চলে এসেছে, সেই হিসাবে এক বছর পূর্তি হয়েছে, কিন্তু দিন হিসেবে এখনও এক বছর হতে বাকি আছে। তো এই বছর দোল উৎসব উপলক্ষে মা বৃহস্পতিবারই পূর্ণিমার সিন্নি দিয়ে দিয়েছিলেন, মানে আমাদের গুরুদেবের পুজো করা হয়েছিল। তো দিদুনের চোখ অপারেশনের জন্য আমরা বৃহস্পতিবারই মামার বাড়ি রওনা দিয়ে দিয়েছিলাম, আর এবারের দোলটা আমরা মামার বাড়িতেই কাটিয়েছিলাম। আর তারপরে মামার বাড়ি গিয়ে ভাই ফোন দেখে একটা নতুন রেসিপি বানালো, চকলেট মিল্কশেক। তারপরে শুক্রবারে অর্থাৎ শুভ দোল পূর্ণিমা উপলক্ষে সকালবেলা স্নান করে প্রথমে ঠাকুরের চরণে আবির দিয়ে প্রণাম করে, তারপর বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে দিনটা শুরু করেছিলাম। মামার বাড়ির পাশের বাড়ি থেকে দোলের পুজো উপলক্ষে প্রসাদ দিয়ে গিয়েছিল। সকালে দিয়েছিল ফল প্রসাদ, মিষ্টি। তারপরে বিকেলবেলা মামা বানালো কোল্ড কফি। এটাকে ঠিক কোল্ড কফি বলা চলে কি চলে না ঠিক আমি বলতে পারবো না, কারণ আগের বারে মামা এটাতে বাটার ইউজ করেছিল আর চকলেট সিরাপ ইউজ করেছিল। তো এবারে বাটার একটু ছিল আর চকলেট সিরাপ এবারে দেওয়া হয়নি, তার পরিবর্তে দেওয়া হয়েছে। Quality was vanilla ice cream, Nescafe coffee, powder milk lassi, dairy milk chocolate, আর একটু মিষ্টির জন্য বাতাসা আর বাটারও একটু দেওয়া হয়েছিল, তবে আমি ওই দুটো জিনিস মানে ক্যাপচার করতে পারিনি। আর ওপর দিয়ে চকলেট দিয়ে দেওয়া হয়েছিল, বাকি গ্লাসগুলো চকলেট নিচে ডুবে গিয়েছে, শুধু এটা ওপরে ভাসছে। খুব টেস্টি হয়েছিল এটা। আর দোলের দিন দুপুরে মা রান্না করেছিল, মানে শুক্রবারে মা রান্না করেছিল ভাত, ডাল, বেগুন ভাজা, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, যেটা আমি ভিডিও করিনি আর কি। তারপরে রাতের বেলা আবার পাশের বাড়ি থেকে দোল পূর্ণিমা পুজো উপলক্ষে প্রসাদ দেওয়া হয়েছিল, পোলাও, কাশ্মীরি আলুরদম আর পায়েস। আর রাতের বেলা মা এদিকে লুচি ভাজছে, আর তার সাথে রয়েছে চানার তরকারি। দোলের দিনে রাতের ডিনারটা একদম জমে গিয়েছিল। আমার পছন্দের ফুলকো ফুলকো লুচি, চানা মশলা, লেডিকেনি বা পান্তুয়া, আর সাথে ছিল রসগোল্লা। আপনারা দোলের দিনটা কীভাবে কেমনভাবে উপভোগ করে কাটালেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে আমি যে ভিডিওই পোস্ট করব তা আপনাদের নোটিফিকেশান বক্সে চলে আসবে। ধন্যবাদ।